হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রথমেই বলছি, আয়নাটাকে তোমরা একটু ইগনোর করো। আসলে আয়নাটা অনেক দিনকারই পুরনো, তো এই জন্যই আর কি দাগ দাগ হয়ে গেছে। তো অনেকে মনে করে যে আমাদের মুখে হয়তো এরকম দাগ কিংবা ড্রেসে হয়তো এরকম দাগ থাকে, আসলে সেটা নয়, আসলে আয়নাটাই খারাপ। তো যাই হোক, দিনটা ছিল রামনবমীর দিন, একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল আর কি। তো সারাদিন ওর কাজ ছিল, অনেকটাই প্রেশার ছিল ওর কাজে। তো তারপর সন্ধেবেলা বলেছিল একটু রামনবমীর আর কি পুজো দেখতে যাবে আর কি। এখানে এখানে বলতে ব্যাঙ্গালোরে বলতে চাইছি আমি। এখানে খুবই সুন্দরভাবে রামনবমী সেলিব্রেশন করা হয়। আসলে সবটাই লাইটিং থেকে শুরু করে ফুল দিয়ে এরা ডেকোরেশন করে, আর এত সুন্দরভাবে এরা সেলিব্রেশন করে যেন এটাই সব থেকে বেশি বড় ফেস্টিভ্যাল। তো যাই হোক, সন্ধ্যাবেলা বেরিয়ে গেছিলাম, এই যে গাড়ি নিয়ে আমরা বেরিয়েছিলাম। তো অনেকটাই রাস্তায় ভিড় ছিল, তবুও ভেবেছিলাম যে বাসে গেলে একটু বেশি প্রবলেম হয় মেয়েটাকে নিয়ে, তো সেই জন্যই আর কি গাড়িতে যাওয়া। তো তারপর দেখো বেরিয়ে গেছিলাম, আর যেতে যেতে এখানে রাস্তা থেকেই শুরু হয়েছিল লাইটিং। তো এটা লাইটিং নয়, এটা হচ্ছে একটা ওর কাজের জায়গাটা। এই বাদিকের বিল্ডিংটাই ও কাজ করে, ওখানটাতেই ও কাজ করে। তো যাই হোক, এদিকে একটা নতুন একটা কাজ চলছে, একটা মনে হয় একটা কোম্পানি হবে আর কি। তো এটা সেটার জন্যই এখানে এলইডিগুলো লাগিয়ে রেখেছিল। তারপর আমরা একটু চলে গেছিলাম একটু রাম মন্দিরের ওদিকটাতে। তো আমরা আগে যেখানে থাকতাম সেখানকার ডেকোরেশন আমরা দেখেছি অলরেডি। তো এখানে নতুন আমরা শিফট হয়েছি, ওর কাজের জন্য এখানে ট্রান্সফার হয়ে গেছে। তো সেই কারণে এখানকার লাইটিংগুলো আমরা এর আগে কখনোই দেখিনি। এখানে একটা মেলাও হয় খুব সুন্দর বড় করে, এই যে বাদিকে দেখতেই পাচ্ছ, তো সেটাও আমরা কোনোদিন দেখিনি। আর এখানে দেখো লাইটিংগুলো এত সুন্দর করে করেছে। আমাদের ওখানে মনে হয় সরস্বতী পুজোর সময় এরকম সুন্দর সুন্দর লাইটিংগুলো দেখতে পাওয়া যায় আর কি। তো এর থেকেও ভালো ভালো কিছু ছিল যেগুলো আমি শ্যুট করতে পারিনি। তারপরে একটু এয়ারটেল অফিসে চলে গেছিলাম, একটু কাজ ছিল ওখানে আর কি। তো ওখানে কাজটা হয়নি, ওখানে অলরেডি বন্ধ হয়ে গেছিলো, যেহেতু রাত 8টার পরে কোনো অফিস টাইমে খোলা থাকে না আর কি, অফিস টাইমে কোনো কিছুই খোলা থাকে না। তো যাই হোক, সেখান থেকে একটু ফুচকা খেয়ে চলে গেছিলাম ফোনের কভারের দোকানে। তো ও একটু ফোনের কভার দেখবে বলছিল, তো সেখান থেকে একটা কিছু নিয়ে তারপরে আমরা চলে গেছিলাম একটু মাছের দোকানে। আসলে এখানকার মাছগুলো এরকমই দেখতে, তোমরা দেখে হয়তো ভাববে এগুলো কী, কিন্তু এগুলো এরকমই দেখতে। এখানকার ফ্রিজের মাছ সব। আসলে এখানকার লোকেরা এই সব মাছ খেতেই মানে অভ্যস্ত আর কি। আমাদের ওই সব জায়গায় কিন্তু কেউ আর ফ্রিজের মাছ খাবে না, সবাই কিন্তু একটু জ্যান্ত মাছের দিকেই আর কি যায়। তো যাই হোক, কী আর করা যাবে, যেখানে যেরকম সেখানে তো সেভাবে চলতেই হবে, কিচ্ছু করার নেই। আমরা চাইলেও আমরা তাজা মাছ খুব একটা কিনতে পারি না, আর তাজা মাছ কিনতে হলেও অনেক সকালে আসতে হয় কিংবা অনেকটা দূরে যেতে হয় এরকম আর কি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।